আমার কিছু কথা আছে আবু তার মৃত্যু হয়েছিল ১৬ জুলাই তারা দাবি করছে যে এই ১৬ জুলাইয়ে তার প্রথম মৃত্যু এবং এই মৃত্যু থেকেই শুরু হয়েছে জুলাইয়ের গণ এখন আবু সাইদকে যখন মারা হয় গুলি করা হয় তখন সারা বাংলাদেশ কিন্তু হতবিহ বলছিল যে আহারে একটা ছেলেকে এভাবে গুলি করেন মেরে ফেলা হয়েছে আমরা ভিডিওতে দেখেছি যে সে এসেছে দুই হাত প্রসারিত করে পুলিশ তাকে গুলি করেছে এবং তাকে ধরাধরি করে নিয়ে হাসপাতালে যাওয়ার আগেই ডাক্তার তখন বলেছে যে হ্যাঁ ও তো মৃত আবু সাইদের বন্ধু অঞ্জন রায় ওই সময় উপস্থিত ছিল এটা পত্র পত্রিকাতে এসেছে এবং এটা নিয়ে রিসার্চ করলে আপনারা পাবেন অঞ্জন রায় বলেছে যে আবু সাইদ লোককে মেরে ফেলার অনেকক্ষণ পরে হাসপাতালে নেওয়া হয়েছে তাহলে এই যে সময়টা এরা দেরি কেন করবে কেন আবু সাইদকে সাথে সাথে হাসপাতালে নিতে পারবে নাম্বার দুই আবু সাইদকে যদি এত গুলি করতো তাহলে আবু সাইদ যেখানে দাঁড়িয়ে ছিল তার পিছনে কিন্তু চলমান জনতা ছিল পুলিশ যদি এতগুলো গুলি করতো তাহলে চলমান জনতা কিন্তু এভাবে হেঁটে যেতে পারতো না আপনারা ভিডিওতে দেখবেন বা ছবিতে দেখবেন স্টিল ছবিতে আছে তার পিছনে প্রচুর মানুষ হেঁটে যাচ্ছে তো পুলিশ যদি কোথাও গুলি করে সেখানে কিন্তু মানুষ ছুটি করে এভাবে হাঁটেনি নাম্বার তিন তাকে গুলি করা হয়েছিল রাবার বুলেট দিয়ে রাবার বুলেট দিয়ে গুলি করলে মানুষ মারা যায় রাবার বুলেট কখন ছোঁড়া হয় যখন একটা পরিস্থিতিকে শান্ত করতে কন্ট্রোলে আনতে রাবার বুলেট ছোঁড়া হয় কিন্তু তাকে রাবার বুলেট মারা হয়েছিল রাবার বুলেট কাজ কখন করে যখন আপনি মিনিমাম পাঁচ মিটার দূরত্বে থাকবেন তখন তো মিটার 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 ছিল ছিল না যদি দূরত্ব দূরত্ব কারো গায়ে রাবার বুলেট লাগে তখন সে ব্যক্তি মারা যায় না তখন তার গায়ে ক্ষত হবে হালকা রক্ত ঝরবে ব্যথা পাবে আর পাঁচ মিটার দূরত্ব যদি কেউ থাকে রাবার বুলেটটা যদি তার গায়ে লাগে তাহলে তার হাড় ভাঙবে মৃত্যু কিন্তু হবে না দেখবেন যে বিভিন্ন আন্দোলনকারীদেরকে দমন করতে টিয়ার সেল মারা হয় তারপর গরম পানি মারা হয় রাবার বুলেটও সেরকম কারো যান নিতে চাওয়ার জন্য কিন্তু রাবার বুলেট ছোড়া না কয়টা রাবার বুলেট ছুটেছিল আবু সাহেবকে যখন নেওয়া হয় তখন রাত্রেবেলা এগারোটা পঞ্চাশ মিনিটে তার পোস্টমর্টমে যে রিপোর্টটা দেওয়া হয়েছিল যে তার কানের পাশে তিন ইঞ্চি একটা ক্ষত ছিল কানের পাশে তিন ইঞ্চি ক্ষতটা কোথেকে আসলো পুলিশ কি তার মাথায় গিয়ে কিছু দিয়ে মেরেছে পুলিশ তো তার মাথায় কিছু দিয়ে মারেনি তাহলে ক্ষত চিহ্নটা কোথা থেকে আসলো আবু সাঈদ যেহেতু প্রথম শহীদ এই প্রথম শহীদের মৃত্যু নিয়েই। যেহেতু এত হইচই ধোয়া তাহলে আমরা বলতে চাইবো যে জুলাইয়ের গণযুদ্ধ আর এই আন্দোলন পুরোটাই একটা ধাম নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে আমরা একটা দাবি জানাতে চাই যে প্রত্যেকটা লাশ আপনারা কবর থেকে উঠাবেন এবং পোস্ট মর্টম করে মানুষের সামনে রিপোর্ট দিবেন মানুষের সামনে রিপোর্ট পেশ করবেন তিনি মারা গেছেন আমরা তার জন্য এবং তিনি সহ ওই সময় যারা মারা গেছেন এবং বাংলাদেশে গত চুয়ান্ন বছরে যত মানুষ মারা গেছে সবার জন্য আমরা দোয়া করি একজন মৃত ব্যক্তির বিরুদ্ধে কোনো বক্তব্য হয় না কিন্তু এই মৃত ব্যক্তির এই মৃত্যু নিয়ে যারা নাটক সিনেমা করছে তাদের প্রতি আমাদের সন্দেহ এই কারণে বলছি যে লাশগুলো খবর থেকে উঠানো হোক এবং পোস্টমর্টম করে সে রিপোর্ট জনগণের সামনে পেশ করা হোক এই জুলাই যোদ্ধা জুলাই শহীদ এই জুলাই যে আহতদের তিনটা গ্রেডে ভাগ করেছেন আপনারা এ গ্রেড বি গ্রেড সি গ্রেড এ গ্রেডের বি গ্রেডের এদেরকে ভাতা দিচ্ছেন এদেরকে চিকিৎসা দিচ্ছেন এদেরকে ফ্ল্যাট দিচ্ছেন এদেরকে চাকরি বাকরি সব কিছুতে এদেরকে সুবিধা দিচ্ছেন এদের তো কোটা আন্দোলন করে এসেছিল তাহলে এরা কোন কোটার ভিত্তিতে এরা চাকরি পাবে আমরা সেটা জানতে চাই